যে ফিলিস্তিনের পতাকা উড়াচ্ছে আমরা এই পেকুয়ার ময়দান থেকে ফিলিস্তিনের সাথে আমার ভাইদের সাথে আমরা সংহতি প্রকাশ করছি আমরা মুষ্টিবদ্ধ হাতকে উপরের দিকে করে আওয়াজ করে আমার সাথে সাথে পড়ুন ফ্রি ফ্রি আল আকসা একজন ভাই আমরা বাকি থাকবো না হাত উঁচু করে প্যান্ডেলের সামনে পেছনে আকাশ বাতাস মুখরিত করে আওয়াজ করে পড়ুন ফ্রি ফ্রি আল আকসা

আচ্ছা আপনার কোথায় আপনার সারা খুব আরাম আপনার প্রচন্ড মাথা ব্যথা মাঝে মাঝে হয় না আমার ভাইয়েরা মাথা ব্যথা হয় না আপনাদের প্রচন্ড মাথা ব্যথা তো সারাদেহটা তো খুব আরামে আছে না নাকি চোখে ব্যথা লাগলে ইনজুরি হলে সারা দেহ সেই ব্যথা অনুভব করে মাথায় ব্যথা হলে সারা দেহ সেই ব্যথা অনুভব করে কি করে না ঠিক অনুরূপ ভাবে কাশ্মীরে আমার মুসলিম ভাইরা আক্রান্ত হলে আমাদের হৃদয়ে রক্ত হয় কি হয় না ফিলিস্তিনে আমার ভাইদের উপর যখন বম্বিং হয় আমাদের চোখ বেয়ে দাঁত দাঁড় করে পানি ঝরে কি ঝরে না আমার রোহিঙ্গা মুসলিম ভাইরা যখন কাঁদে তাদের সাথে আমরাও কাঁদি না কেন কাঁদি কারণ এক দেহ কথা বুঝে নাই বুঝে নাই আওয়াজ করে বলেন এক দেখে ফিলিস্তিনের পতাকা আমরা এই পেকুয়ার ময়দান থেকে ফিলিস্তিনের সাথে আমার ভাইদের সাথে আমরা সংহতি প্রকাশ করছি আমরা মুষ্টিবদ্ধ হাতকে উপরের দিকে করে আওয়াজ করে আমার সাথে সাথে পড়ুন ফ্রি ফ্রি আলাকসা একজন ভাই আমরা বাকি থাকবো না হাত উঁচু করে প্যান্ডেলের সামনে পেছনে আকাশ বাতাস মুখরিত করে আওয়াজ করে পড়ুন ফ্রি ফ্রি আলাকসাস

মক্কা মদিনায় যে যেমনি আমরা নামাজ পড়ি ওই পবিত্র মসজিদের পাশে যেন আমরা নামাজ পড়তে পারি আল্লাহ তৌফিক দাও আওয়াজ তুলে হৃদয় থেকে আওয়াজ তুলে পড়ো না আমিন আমরা এক উম্মাহ এক উৎস থেকে এসেছি আমরা এক দেহ আমরা কি এক দেহ এক প্রাণ আওয়াজ করে বলুন এক দেহ এক প্রাণ তাহলে আমরা এক এক উম্মাহ এক উৎস এক দেহ এক প্রাণ এবার বিশ্ব বলেন তোমাদের মধ্যে সম্পর্কটা কেমন হবে জানো নাকি বিশ্ব নবী বললেন সম্পর্কটা কেমন হবে মুমিন ভাইদের মধ্যে সম্পর্ক কেমন শুনে নাও আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াশুদ্দু বাদুহু বাদা মুমিনরা হলো বিশাল একটা দেয়ালের মতো প্রাচীরের মতো যাদের সম্পর্ক মজবুত সম্পর্ক যাদের বন্ধন সুদৃঢ় বন্ধন ইস্পাত কঠিন দেয়ালের মতো সীসা ঢালা প্রাচীরের মতো আমাদের সম্পর্ক পড়েন সুবাহান আল্লাহ হৃদয় ঠান্ডা লাগে না আমি বলতে যেই তো আমার কলেজা ঠান্ডা হয়ে যাচ্ছে আমরা যে ভাই ভাই আমাদের সম্পর্কটা কেমন বিষ্ণু বলেন তোমাদের সম্পর্ক বড্ড মজবুত সম্পর্ক তোমাদের বন্ধন বড় সুদৃঢ় বন্ধন এটা ইস্পাত কঠিন দেয়ালের মতো সীসা ঢালা প্রাচীরের মতো সীসা ঢালা প্রাচীরের মতো তোমাদের বন্ধ একটা দেয়াল প্রাচীর যেমনি একটা পার্ট ওয়ান পার্ট স্ট্রেন তেমনি আমরা এক পার্ট আরেক পার্ট কে হেল্প করি সহযোগিতার হাত বাড়িয়ে দেয় বিছনবী সবশেষ একটা উদাহরণ দিলেন উদাহরণ কি দিলেন ওয়াশাব্বাকা বাইনা আসাবিহি আমার আঙ্গুলগুলো দেখতেছেন এদিকে কয় আঙ্গুল এদিকে কয় আঙ্গুল মোট কয় আঙ্গুল বিছনবী বলেন বাইনা এই ডান হাতের পাঁচ আঙ্গুল বাম হাতের পাঁচ আঙ্গুলের ভিতরে সবাই এরকম ঢুকান এবার দেখেন মজবুত কিনা সুবহানাল্লাহ পড়বেন না বিশ্বনবী বললেন ডান হাতের পাঁচ আঙ্গুল বা হাতের পাঁচ আঙ্গুলের মধ্যে ঢুকিয়ে দিলে যেমন শক্ত আর মজবুত মুমিন ভাইদের মধ্যে সম্পর্ক এমন মজবুত করেন সুবহানাল্লাহ এরকম এরকম পাঁচ আঙ্গুল পাঁচ আঙ্গুল ঢুকিয়ে এরকম শক্ত করেন এরকম মজবুত আল মুমিনু লিল মুমিনি কাল বুনিয়ান ইশুদ বাদুহু বাদা ওয়া শাব্বাকা বাইনা আসাবিহি তাহলে আমরা এক উম্মাহ আমরা এক উৎস থেকে এসেছি আমরা এক দেহ এক প্রাণ আমাদের সম্পর্ক বড় মজবুত এবার আল্লাহ রে বললাম আল্লাহ আমাদের সম্পর্কটার একটা নাম দিয়া দেন আমাদের এই চমৎকার সম্পর্কের একটা নাম থাকার দরকার আছে না নাই রব্বুল আলামিন আমাদের সম্পর্কের একটা চমৎকার নাম দিলেন নামটা হচ্ছে ভাই ভাই সম্পর্ক কি সম্পর্ক ফিল করে না এইজন্য মুখ দিয়ে বের না ভাই ভাই আমরা একে অপরের কি তো ভাইয়ের যে তুমি ঢিল মারলা একটু আগে একটু আগে যে ঢিল মারলা পানি মারলা আল্লাহ আমাদেরকে তুমি মাফ করো আমরা ভাই ভাই কিন্তু তাবলিগের দাওয়াতের কাজ করতে যে এক ভাইয়ের হাতে আরেক ভাই খুন হয় এমন নজর এই দেশে আসনা নাই কি করে পারলে তুমি হ্যাঁ দিনের প্রচার করতে যে তোমার ভাইয়ের রক্তে তুমি হাত রাঙালে কি করে

নিশ্চয় তোমরা মুমিনরা ভাই ভাই তোমাদের সম্পর্কের নাম তোমরা পরস্পর ভাই ভাই এই ভাই ভাইয়ের মধ্যে যদি বিরোধ লাগে তাহলে আপোষ মীমাংসা করে দাও শান্তি সমঝোতা করে দাও আল্লাহকে ভয় করো রহমত নাজিল করবে কে ভাই ভাইয়ের মধ্যে যদি বিরোধ হয় কি করবেন আরো লাগাই দিবেন নাকি হ্যাঁ মাশাআল্লাহ মিটায় দিবেন তোমরা ভাই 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 বিরোধ হলে আপোষ মীমাংসা করে দাও শান্তি সমঝোতা করো মজা নিও পেকুয়াতে আপনার বাড়ির পাশে আপন দুই ভাই মারামারি লাগছে আপনি দেখলে কি করেন অনেকে মজা নেয় অনেকে কি করে মজা নেয় আর একটু লাগু আবার বলে হাত থাকতে মুখে কি বলে আ কপাল পড়া কপাল পড়া আফসুস তাদের জন্য কপাল পড়া ভাই ভাই ঝগড়া লাগলে বলবেন যে হাত থাকতে মুখে কি নাকি কলেজা কাপে আপনার আপনি যে মজা নেন আমরা ভাই ভাই মজা নেওয়া যাবে না মিলিয়ে দিতে হবে ছিল করতেছে আমি আর অল্প কয়েক মিনিট মিস করবেন ডিস্টার্ব করলে আমার মাথা থেকে পয়েন্ট ছুটে যাবে আর যদি আল্লাহর কোরআন দিকে তাকি আর কয়েকটা মিনিট স্যাক্রিফাইস করতে পারেন জীবন উজালা করে দিবে কে আল্লাহর কয়েক মিনিট এভাবে থাকেন